নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমাদের দেশের অবস্থা এখন এমন যে বেশিরভাগ যুবক যুবতীরা নিজেদের স্বাধীনভাবে কর্মসংস্থানের চেষ্টা করছে, অনেকেই ব্যবসার দিকে ঝুঁকছে। এবার তাই সেই সমস্ত যুবক যুবতীদের পাশে দাঁড়ালো কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের নূতন এই প্রকল্পে এখন স্বাধীনভাবে কর্মসংস্থানে সাহায্য করবে। এই প্রকল্পের নাম হলো Pradhan Mantri Rojgar Yojana. দেশের যুবক যুবতীদের ব্যাংক থেকে অল্প সুদে লোন নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবে এই যোজনার আওতায়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে এই প্রকল্পের উদ্দেশ্য কী আর কারাই বা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, আর এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি যোগ্যতার প্রয়োজন, আর এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, আর কারাই বা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এই Pradhan Mantri Rojgar Yojana সম্পর্কে সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই প্রধানমন্ত্রী রোজগার যোজনায় আপনারা কিভাবে আবেদন করবেন বা কি কি ডকুমেন্টস লাগবে আর কারাই বা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমরা সর্বপ্রথম জেনে নেব যে এই প্রকল্পের উদ্দেশ্য কী, কী উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। ভারতীয় কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্পটি চালু করা হয়েছে মূলত দেশের বেকারত্বের হার কমানোর জন্য ও দেশের আর্থিক উন্নয়ন করার জন্য। আমাদের দেশের বেকার মহিলা ও পুরুষের সংখ্যা কিন্তু কম নয়, কিন্তু তাদের ভিতরে কিন্তু অনেকেই রয়েছে যারা স্বাধীনভাবে নিজস্ব ব্যবসা শুরু করতে চান, কিন্তু মূলধনের অভাবে তারা পিছিয়ে পড়ছেন। সেই সমস্ত ব্যক্তিদের ব্যাংক থেকে কম সুদে লোন নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারবেন, তার জন্যেই কিন্তু কেন্দ্র সরকার এই প্রকল্পটি চালু করেছেন। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক কারা এই প্রকল্পে থেকে সুবিধা পাবেন। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে আবেদনকারীকে ও আর্থিকভাবে অনগ্রসর পরিবারের যাদের বার্ষিক আয় 40,000 টাকার নিচে সেই সমস্ত ব্যক্তিরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পের মনোনীত ব্যক্তিরা 10 থেকে 15 দিনের জন্য বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে। মূলত অনগ্রসর শ্রেণী, তপশিলি জাতি ও উপজাতির মহিলা এবং ওবিসি শ্রেণীর মানুষেরা এই প্রকল্পে অগ্রাধিকার পাবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই প্রকল্পের মাধ্যমে যদি কোনো ব্যক্তি ব্যাংক থেকে লোন নেন, তার যে লোনের সুদ সেটি কত শতাংশ সুদ তাকে দিতে হবে। এই প্রকল্পে কিন্তু সুদের হার বিভিন্ন রকম রয়েছে, যদি কোনো ব্যক্তি 25,000 টাকা লোন নেন তাহলে তাকে কিন্তু 12% টাকা সুদ দিতে হবে এবং যদি 25,000 টাকা থেকে 1 লাখ টাকার ভিতরে লোন নিয়ে থাকেন তাহলে তার সুদ দিতে হবে 15.5%। এইভাবেই কিন্তু লোনের পরিমাণের উপরে সুদের হার নির্ভর করে। আর এই প্রকল্পে সর্বাধিক 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া যায়। সরকারের তরফ থেকে আবার এই প্রকল্পের মাধ্যমে 10 থেকে 12% টাকা কিন্তু সেই সমস্ত আবেদনকারীরা ভর্তুকিও পেয়ে থাকেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এই লোন নিলে আপনাদের যে টাকাটি ব্যাংক থেকে লোন নেবেন তার উপরে কিন্তু 10 থেকে 12% ছাড় কিন্তু আপনি লোন থেকে পেয়ে যাবেন, সেটি কেন্দ্র সরকারের পক্ষ থেকে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে। এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনারা নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনকারীর বয়সসীমা হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং সেই আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করতে হবে এবং তিনি যে অ্যাড্রেস প্রুফ ডকুমেন্টসটি দেবেন সেটি কিন্তু কমসে কম 3 বছরের পুরনো হতে হবে। অর্থাৎ আপনি যে অ্যাড্রেস প্রুফ বা যেখানে বসবাস করবেন, যেখান থেকে আপনি লোনটি অ্যাপ্লাই করবেন, সেখানে কিন্তু কমপক্ষে আপনাকে 3 বছর বসবাস করতে হবে। এবং এর আগে যদি আপনি কোনো রকম লোন না নিয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন বা এই প্রকল্প থেকে আপনি লোনটি পাবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। প্রধানমন্ত্রী এই রোজগার যোজনা প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের Aadhaar card, income certificate, caste certificate, ব্যবসার বিবরণ, মোবাইল নাম্বার ও পাসপোর্ট সাইজ ফটো আপনাদেরকে জমা দিতে হবে বা অনলাইন করার সময় সেখানে আপনাদেরকে আপলোড করাতে হবে। তো বন্ধুরা, এই প্রধানমন্ত্রী রোজগার যোজনার অনলাইন যে আবেদনের লিঙ্কটি সেটি কিন্তু আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে আপনাদের দিয়ে দেব। সেই লিঙ্কে গিয়ে আপনারা আপনাদের সমস্ত ডকুমেন্টস সঠিকভাবে ফিল আপ করে ডকুমেন্টসগুলি আপলোড করিয়ে সাবমিট করলে কিন্তু কিছুদিনের ভিতরেই আপনাদের আবেদনপত্রটি ভেরিফাই করে যদি সঠিকভাবে আবেদন করেন, আপনি যদি লোনের জন্য এলিজিবল থাকেন তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি এই লোনটি পেয়ে যাবেন। এবং লোনটি পাওয়ার পরে যখন আপনারা লোনটি পরিশোধ করবেন তখন কিন্তু আপনাদের 10 থেকে 12% টাকা আপনাদের ছাড় দিয়ে বাকি টাকাটি আপনাদেরকে পরিশোধ করতে হবে। বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।